দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি এক রাতের মধ্যে নীল পরি হাজির করতে পারবেন। এই পরির জরিয়তে আপনি গোটা বিশ্বের যে কোনো কাজ মুহূর্তের মধ্যে করতে পারবেন। তবে কাজগুলা জায়েজ হতে হবে। আপনি ওনাকে যাই আদেশ করবেন উনি তাই করবে, যাই এনে দিতে বলবেন তাই এনে দিবে। এটা কোনো ফেক ভিডিও না। আপনারা কাজ করবেন, কাজ হবে। অনেক ভাই আমাকে খুবই মেসেজ দিতেছেন, খুবই মানে কল করতেছেন, মানে তারা তান্ত্রিক লাইনে নর্মালি কিছু নলেজ আছে, হ্যাঁ, তারা এই সামান্য তন্ত্রমন্ত্র এগুলা কাজ করে, হ্যাঁ, কবিরাজি রিলেটেড কাজ করে। তারা আমাকে খুবই বলতেছে যে দাদা ভাই দাদা ভাই অনুরোধ রইল যে একটা নীলপরি হাজির করার বিদ্যা দেন, মন্ত্র দেন। সেই ভাইদের উদ্দেশ্য আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ অনুমতি দিয়ে দেব, সম্পূর্ণ নিয়ম কানুন একদম এ টু জেড গোপন বেদ সহকারে বলে দেবো, অনুমতি দিয়ে দেবো। কাজ করবেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোটি পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। তো সব কিছু ভিডিওর মাঝখানেই বলবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা স্কিপ করবেন। স্কিপ করলে যদি সামান্য মিস্টেক করে ফেলেন বা নিয়মকানুন আপনারা দেখা গেছে আপনি স্কিপ করে দিয়েছেন, এই মাঝে কিছু নিয়ম বাকি রয়েছে, আপনি কাজ করবেন, কাজ হাজির হয়ে যাবে পরি, বরঞ্চ আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে, অর্থাৎ আপনার না হলেও আপনার শরীর বন্ধ, আপনার ফ্যামিলির ক্ষয়ক্ষতি যেতে পারে। সেজন্য বলছি সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবেন। তো সব কিছুই বলবো, তার আগে আপনাদেরকে সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করব। ভিডিও বানাইতে বহুত বাই সময়ের দরকার, বহুত সময় আমি নষ্ট করে, হ্যাঁ, সেই সময়টুকু আপনাদেরকে দেই। কেন দেই? যাতে আপনারা এগুলা কাজ করে উপকৃত হতে পারেন এগুলা, এবং কি এগুলা তন্ত্রমন্ত্র বাই আপনাদের মাঝে যাতে জীবিত থাকে, আমি যাতে মরে গেলেও এগুলা আপনাদের মাঝে জীবিত থাকে, সেজন্য আমি দিয়ে যাচ্ছি। কেউ ওগুলা দিবে না। অনেক লোকের কাছে তন্ত্রমন্ত্র ভালো জিনিস, অরিজিনাল জিনিস আছে, হয়তো হয়তো থাকতে পারে, কিন্তু তারা দেয় না কাউকে, খুব মানে হিংসা করে, ভেদাভেদ রাখে যে আমি দিব না, আমার কাছে জিনিস আছে, আমার ছেলেকে দিব, আমি অন্য কাউকে দিব না। আমি সেরকম কোনো মানুষ না। আমার একটাই কথা, আমার কাছে জিনিস আছে, আমি সবাইকে দিয়ে দেবো, যাতে সবাই এগুলা তন্ত্রমন্ত্র কাজ করে উপকৃত হতে পারে। তো আপনারা তো এগুলা ভিডিও দেখতেই চান না, যদি একটা নলেজেবল কথা কই, একটা ভালো কথাও কই না, আপনারা শুনতে চান না। তো ছোট একটা রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি এই মুহূর্তে একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন নতুন দর্শকরা, তাদেরকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা কাজ করবেন, কাজ হবে। তো সর্বপ্রথম আমি মন্ত্রটা বলে দিচ্ছি, তারপরে নিয়ম কানুন গোপন বেদ এ টু জেড সব কিছু বলে দেব। নীলপরি হাজির করার মন্ত্র, মন্ত্র আকসানাল্লাহু খালাসালু নীলপরি হাজির শাও, তিনবার বল, তিনবার হবে, মানে তিনবার বলতে হবে, হাজির শাও হাজির শাও হাজির শাও। তেরি মা বাপ কি কসম, সুলেমান বাদশাহ কি কসম, তেরি ধর্ম কি কসম। হুম আপনাদের সুবিধার্থে মন্ত্রটা আবারও বলে দিচ্ছি এবং কি গোপন বেদ সব কিছু আমি বলবো। আপনারা যদি আজকের বিদ্যাটা এই ভিডিও দেখে কাজ করে ফেলেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আবারও বললাম কাজ হবে। তো অবশ্যই কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। দেখেন, অনুমতি নিলে কাজটা একদম কোনো এক পার্সেন্টও সন্দেহ থাকে না যে কাজ এই হবে না। অনুমতি নেওয়ার পরে কামটা এরকম সম্ভাবনা হয়ে যায় যে আপনার কাজটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। তো সেজন্য অনুমতির জন্য বেশি কিছু করতে হবে না। আমি আপনাদেরকে অনুরোধ করে বললাম, এই ভিডিওটা আরও দশটা মানুষকে শেয়ার করে দিবেন। যারা কাজ করবেন অবশ্যই দশটা শেয়ার করে কাজ করবেন, তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম একদম, তারা কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো <coughs> মন্ত্রটা আবার বলে দিচ্ছি, আকসানাল্লাহু খালাসালু নীলপরি হাজির শাও, তিনবার হবে। হ্যাঁ, মানে হাজির শাও, হাজির শাও, হাজির শাও তিনবার হবে। তেরি মা বাপ কি কসম, সোলেমান বাদশাহ কি কসম, তেরি ধর্ম কি কসম। এটা হচ্ছে মন্ত্র। এখন নিয়ম বলবো এবং কি গোপন বেদ সবকিছু হলো। তার আগে একটা কথা বলি যে যারা এগুলা জিনপুরি মোয়াক্কেল পরি চালান করে নিতে চান, দেখা যায় নিজে হাজির করতে পারেন না, ভয় পান এবং কি আপনাদের খুব অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার কাছ থেকে, হ্যাঁ, আমার জরিয়তে জিন পরি মোয়াক্কেল পরি এবং কি যে কোনো পরি আমার কাছ থেকে চালান করে নিতে পারবেন। ঠিক আছে, আমি কোনো ফেক কথা বলবো না, কোনো ফালতু কথা বলবো না, জেনুইন কথা বলবো এবং কি প্রপারলি প্রুফ দিব আপনাদেরকে যে জিনিস দিতে পারবো। তো যারা এগুলা মানে তন্ত্র রিলেটেড কাজ করেন, নিতে চান, অবশ্যই নিতে পারেন। তো ব্যক্তিগতভাবে যারা বশীকরণ বা উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, গোটা বিশ্বের যে কোনো কাজ আমার জরিয়তে করাবেন, হ্যাঁ, আপনারা যদি করতে না পারেন, হ্যাঁ, নর্মাল যারা দর্শক আছেন, হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেখেন একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার জরিয়তে আপনার প্রেমিককে বশীকরণ করতে পারবেন, প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন, হ্যাঁ, যে কোনো কাজ আমার জরিয়তে করতে পারবেন। তো এখন মেন বিষয় হচ্ছে যে দর্শক, আপনারা দেখা যায় এই ভালোবাসায় ব্যর্থ, সেটা সব সমাধান হয়ে যাবে আমার জরিয়তে। ঠিক আছে দর্শক, তো নিয়ম খুবই সোজা, আপনারা কাজ করতে হলে অবশ্যই পাক পবিত্র অবস্থায় শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা যে কোনো একটা দিন বেছে নেবেন। তারপরে রাতে সুগন্ধ আতর এগুলো সুন্দর করে আপনারা এই ঘরে রাখবেন, একটা নিবিড় ঘরে বসবেন, উত্তরমুখী হয়ে বসবেন। হ্যাঁ দর্শক, তারপরে ঘরের আলো থাকা যাবে না, শুধু একটা মম জ্বালাবেন, তারপরে এই মন্ত্র জপ করবেন, কতবার জপ করবেন সব কিছু বলবো। হ্যাঁ, তো আপনাদেরকে একটা কথা বলি যে যারা পার্সোনাল বা তন্ত্র মন্ত্র যন্ত্র শিখতে চান, হ্যাঁ, এটা কি মন্ত্র, এর থেকে হাজার হাজার গুণ পাওয়ারফুল বিদ্যা আছে, অরিজিনাল বিদ্যা। হ্যাঁ, আপনারা যদি আমার কাছে নিতে চান গুরুবিদ্যা, আপনারা পার্সোনালভাবে শিখলে গ্রুপে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা শিখতে পারবেন। আর যারা আমার পার্সোনাল অলৌকিক গুরুবিদ্যার স্বয়ংসিদ্ধ একদম পরীক্ষিত ডায়েরির পিডিএফ ফাইল নেবেন, তারা স্ক্রিনে যোগাযোগ করে সেই পিডিএফটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেই পিডিএফ আপনি যদি একবার নেন, আপনার তন্ত্র মন্ত্র আর কোনো বিদ্যার দরকার হইবে না, সেটাতে সব অ্যাভেলেবেল আছে। ঠিক আছে দর্শক, আপনারা আমি কেন দিচ্ছি আপনারা বলবেন, প্রশ্ন করতে পারবেন, আরে দিচ্ছি যাতে আমি যাতে জীবিত না থাকা অবস্থা তো এগুলো আপনাদের মাঝে জীবিত থাকে। একটা বশীকরণ যদি অরিজিনাল বশীকরণ জীবিত থাকে, একটা ভালো বানবিদ্যা থাকে, হ্যাঁ একটা বিচ্ছেদ থাকে আপনাদের মাঝে, তাহলে তো আমি আমার বিদ্যার জরিয়তে আপনারা নিজের কাজ নিজে করতে পারবেন। সেজন্য আমি দিতে চলেছি। তো <coughs> এই মন্ত্রটা কতবার পাঠ করবেন সব কিছুই আমি বলবো, কিন্তু এই অনেক ভাই আমাকে বলতেছেন, দাদা ভাই লাখ লাখ টাকা নষ্ট করছি, কি রোগ হয়েছে এখন পর্যন্ত রোগটাও ধরতে পারিনি। হ্যাঁ, ডক্টরকে দেখাই, ডক্টর রোগই ধরতে পারেনি, কি ট্রিটমেন্ট দেয় রোগ আরোগ্য হয় না। গোটা বিশ্বর আপনারা যে কোনো দর্শক দেশে এবং বিদেশে যেই ভাই বোন আপনাদেরকে বলছি, আপনাদের যে কোনো রোগ হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে, অথবা যে কোনো আপনাদের এই কাজ হতে পারে, আমার সঙ্গে স্ক্রিনে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো রোগের আমি তদবির দিয়ে দিব, আমি ট্রিটমেন্ট দিয়ে দিব, আপনারা যে কোনো রোগ হোক আপনার আরোগ্য হয়ে যাবেন। আপনাদের যে কোনো সমস্যা, জাদুটনা আক্রান্ত, বিয়ে হচ্ছে না, আরও ইত্যাদি ইত্যাদি, আপনারা যোগাযোগ করবেন, সেই সমস্যার সমাধান দিব। আর ব্যক্তিগতভাবে আপনারা যদি এই কাজ করাইতে চান আমার জড়িত বশীকরণ, বান উচ্চাটন, বিদেশ, যে কোনো কাজ, আরে ভাই জীবনের লাস্ট চিকিৎসা, জীবনের লাস্ট চান্স এবং ট্রিটমেন্ট হিসাবে একবার আমার সঙ্গে যোগাযোগ করে দেখবেন, যদি রেজাল্ট না পান তারপরে আমাকে বলবেন। হ্যাঁ, তারপরে আপনারা দেখবেন। কেন আমি বলছি ওপেনলি, আমি আপনাদের মতন এরকম হাজার হাজার লাখ লাখ মানুষের রোগ আরোগ্য করছি, ট্রিটমেন্ট দিচ্ছি, পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, কনফিডেন্স আছে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি অনেক সময় নষ্ট করে, হ্যাঁ অনেক মানে আমি আপনাদেরকে ভিডিও দিই যাতে আপনারা আমার কাছ থেকে এই যারা বন্ডমি, হ্যাঁ বুয়া আপনাদেরকে টাকা খাচ্ছে ইউটিউবে চ্যানেল খুলে, একটা ভালো বশীকরণ মন্ত্র দিতে পারবে না, হ্যাঁ ওনার কাছে একটা ভালো যে সিদ্ধ সাধন নাই, আপনাদেরকে তারা বশীকরণ করে দিবে। হ্যাঁ, আপনারা এই ভুলভাল কথা কয়ে বলে আপনাদেরকে টাকা মেরে খায়। তো আপনারা সেই এই প্রতারণায় পড়বেন না। আপনারা জীবনের লাস্ট চিকিৎসা এবং ট্রিটমেন্ট হিসাবে একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো কাজ আমি করে দিব, যে কোনো সমস্যার সমাধান আমি দিব, যে কোনো আপনাদের রোগের ট্রিটমেন্ট বা আরোগ্য এই তদবির আমি দিব, আপনারা অবশ্যই সমাধান পাবেন। আর নিয়মকানুন তো সব বললাম, অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। আর মন্ত্রটা পড়বেন আপনারা চারশো এগারো বার, চারশো এগারো বার, ঠিক আছে। নিয়মটা আবারও বলছি, শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা রাত্রিতে যে কোনো একটা দিন বেছে নেবেন, এক রাতে কিন্তু হাজির হয়ে যাবে।
তারপরে এই ধূপ আগরবাতি জ্বালিয়ে লাট লাট লাইট যেটা থাকে, আলো থাকে, সেটা জ্বালানো যাবে না। আপনারা একটা মোমবাতি জ্বালিয়ে উত্তরমুখী হয়ে বসে এই মন্ত্রটা চারশো এগারো বার পাঠ করবেন, সঙ্গে সঙ্গে পরি হাজির হয়ে যাবে, তাকে গোলাম করে নেবেন। তারপরে সেই পরি আপনার সঙ্গে সারা জীবন থাকবে, ঠিক আছে? আবারও বলছি, কেউ কিন্তু অনুমতি ব্যতীত কাজ করবেন না, অনুমতির জন্য দশটা শেয়ার করে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট পরি হাজির হবে এক রাতেই। দশ দিনের দরকার হবে না, বিশ দিনের দরকার হবে না, ঠিক আছে?